হ্যালো, আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা। আমি একটু সবজি রান্না করব, পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা সবজি রান্না করব। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচিটা একটু বাদামি কালার হোক। পেঁয়াজ কুচিটা হয়ে গেছে। এখন আমি কিছুটা রসুন, এখন আমি সামান্য রসুন বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখন একটু কষিয়ে নেবো, কাঁচা ভাবটা চলে যাবে। তারপর আমি এই চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে একটু ভেজে ভালো করে তারপর আমি মশলাটা ঢেলে দেবো। এখন আমি এই যে 1 চামচ মরিচের গুঁড়ি, 1 চামচ হলুদের গুঁড়ি, স্বাদ মতো লবণ আর ধনিয়ার গুঁড়ি, এটা আমি এখন ঢেলে দিলাম। সামান্য একটু পানি দিয়ে দেবো যাতে না পুড়ে যায়। গরমের ভিতরে যত সবজি খাবেন ততই ভালো, শরীরের জন্য সবজি অনেক ভালো। তাই আমরা সবসময় বেশিরভাগই সবজিটা রান্না করি। মশলাটা আমার কষানো হয়ে গেছে, অনেক সুন্দর মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি সবজিটা ঢেলে দিলাম। সবজিটা ঢেলে কিছু কতক্ষণ নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে কষিয়ে তারপর আমি পানি দেবো। ভাইয়েরা আপুরা দেখেন আমার সবজিটা কষানো হয়ে গেছে, কত সুন্দর কালার হয়েছে। এখন আমি টমেটোটা পানি দেবো। এখন আগে আমি পানি দেবো, ঝোল দিব আর কি, ঝোলের জন্য পানি দেবো। আজকে একটু ঝোল করবো আমি, এটা চিংড়ি মাছ দিয়ে সবজি তো, তাই আমি একটু ঝোল করবো আজকে। এখন আমি কিছুটা টমেটো দিয়ে দিলাম, দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে দিলাম, সেদ্ধ হোক, আস্তে আস্তে সেদ্ধ হোক। সবজিটা আমার প্রায় হয়ে আসছে, এই যে প্রায় হয়ে আসছে, সবজিটা আমার হয়ে গেছে প্রায়। এখন আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আরও একটু সেদ্ধ হবে, কিছুক্ষণ পর পরিবেশন করে আমি আপনাদের দেখাবো। হয়ে গেছে আমার সবজিটা, দেখেন কত লোভনীয় হয়েছে। একটু ঝোল করি, পটল চিংড়ি মাছ দিয়ে রান্না করছি দুপুরে খাওয়ার জন্য সবাই। আপনারা যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে সবাই আমাকে লাইক করবেন এবং আমার এই চ্যানেলটা শেয়ার করে দিবেন আর আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আমি তাহলে অনেক খুশি হব, সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্যে। আসসালামু আলাইকুম।